কি করেছে আমার?
আমি কি বলেছি, আমি মামনিকে দেখাবোই। যে দেখ,
এটা কোন দেশের ভূত? আমাকে ময়দা মাখিয়েছিল, তাই আমি তাকে ময়দা মাখিয়ে,
তুমি ভুলে যাচ্ছ। আমি চাইলে তোমার কি করবো, তোমার ভূত বানিয়ে রেখে দেবো কিন্তু।
এই যে ময়দা মাখছে আর আমাকে ময়দা মাখানোর পর বুঝতে পেরেছেন কেমন লেগেছে। এটা তো আমি ভিডিওটা ছাড়বো ফেসবুকে, দেখোই না আমাকে ময়দা মাখিয়েছিলে না, কেমন লাগে, কেমন লাগছে ময়দা মেখে? বলো বলো, ময়দা মেখে কেমন লাগছে? হ্যাঁ, কি হলো? কি হলো বলো, ময়দা মেখে কেমন লাগছে তোমার? কি মনে হচ্ছে? একটা হোলি হোলি আর রং খেলা রং খেলা মনে হচ্ছে না? হ্যাঁ, কি ময়দা মাখছে?
যেটা পারবা না সেটা নিয়ে কখনো।
আমি তো পারি না, আমি পারি না কি আমি খেতে পারি, কিচ্ছু করতে পারি না, আর তুমি তো হেভি পারো। মোগলাই করে খাওয়া হবে আজকে। ময়দা মাখা ছিঁড়ি দেখো, জল কই, জল দাও। আর একটু ময়দা মাখবা, আর একটু মাখবা, তাই বলো মাখবা ময়দা, একটু দেবো, এটা এটা পুরোটা ঢেলে দেবো, বলো পুরোটা ঢেলে দেবো।
কি হয়েছে?
তুমি কি ভেবেছো? আজকে শয়তানি আমি কি বলবো?